স্যার আজকে একটা গাড়িও আসলো না, মনে হয় ইফতারির টাকাটাও আর উঠবে না।
আরে উঠবে উঠবে, টেনশন করে না, একটু ধৈর্য ধরো।
আজকে আমি বিরিয়ানি ছাড়া ইফতারি করবো না, আপনি প্রতিদিন পানি দিয়ে ইফতারি বানাবো, আমি পারবো না।
হাবিলদার Barek, follow him, follow him. সাবালি রে, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর।
ওই দাঁড়া, এই তোর কাগজপাতি ড্রাইভিং লাইসেন্স বের কর।
এই নেন স্যার।
তো সবই ঠিক আছে, গাড়ি আন তো স্যারের কাছে আয়। লাভ স্যার, ও ড্রাইভিং লাইসেন্স গাড়ির কাগজ সব ঠিক আছে।
একটা ওভার স্পিড আর একটা হেলমেটের মামলা দিয়ে দাও।
এই কোনে গেলি? এই নে ধর, তোর সব ঠিক আছে, ওভার স্পিড আর হেলমেটের কেস দিলাম।
হেলমেটের কেস দিলেন ভালো কথা, তা গাড়ি তো আমার পাশেই ওঠে না।
এই তোরা তো বালবাগান করতে হবে না। আছে আছে
আর এটা তো নেই, এটা আছে।
তোর একে ঠাপে।
এই এক গাড়িতে এত এত লেট করলে হয় নাকি? আর সব গাড়িতে চলে গেল, তাড়াতাড়ি করো।
এই তাড়াতাড়ি দে, সময় একটু বক্স আমার
বিদিয়ে দিতে হবে।
আমরা হাতে নিয়ে নে। এই এটা বাদ দে আর কানের বিড়িটা দে, ইফতারি পর আমি আর আমার স্যার খাবান।
টাকাও নিলে বিড়ির পুঙাটাও মারলো। মানবতা আজ কোথায়?
আরে শালা সাদেক বাসছো না, ই শালা তো পুরা ঘুষখোর, শালা বাইসাইকেল ধরলু ছাড় দেয় না।
বিড়িটা নিচি স্যার, ইফতার পর বিড়িটা আমি খাবো, আপনি খাইয়েন না স্যার।
বারেক, বাইসাইকেল।
আমি হয়তো দুদিন
টাকা দেবে না কাজটুক করলো কি? হ্যাঁ মুরব্বী লোক।
আগে মরলে কি ক্ষতি?
এই শালা এখনো যায়নি, শালা নামাজ শালা 4 রিকাতের জায়গায় 8 রিকাত পড়লাম, শালা তাও এখনো যায়নি। আল্লাহ আকবার।
না এ হবে না নে, যাই স্যার চলে আইছি।
বাপরে শালা গেছে, আমার কাছ থেকে টাকা নেবে বলে শালা।
বারেক ধরো ধরো ধরো, ওই দেখো মনে হয় লাইসেন্স নেই, লাইসেন্স।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই শালা কোনে গেল? এ জাদু জানে নাকি? কোনে গেল রে শালা? এ কোনে চলে গেছে?
কি হয়েছে স্যার?
কি হয়েছে মানে? লাইসেন্স বের কর, লাইসেন্স লাইসেন্স।
আমার কাছ তো লাইসেন্স নেবেন, আমি হচ্ছে এমপি নাতি ছেলে।
তুই এমপি নাতি ছেলে?
দেখি স্যার, তুমি এমপি নাতি ছেলে না? স্যার খাইটেরা দে তো ঠাপিয়ে নি।
দে তো মানে? আমি তো স্যার না।
ও হইলো বাড়া, ও এমপি নাতি ছেলে কইলো কিভাবে? ওই খাইটেরা দেন, ও ঠাপিয়ে নি আগে।
আপনি মারলেও পাইতেন, আপনার কনস্টেবল মারলেন, কাজটা ঠিক হইলো না।
শালা কনস্টেবলের হাতে মার খেয়ে যা, শালা এমপির নাতি ছেলে কনস্টেবলের হাতে মার খেয়ে।
এই তোর হেলমেট নেই, 500 টাকা দে।
টাকা আমি 500 না, আমি আপনার 1000 দিচ্ছি।
1000?
কিন্তু একটা সত্য আছে, পিছনে যে বসে আছে ও শালার এক থাপ দিয়া লাগে, নাই তো এলাকায় যাওয়ার মান সম্মান থাকবে না, সবার কাছে কয়ে বেড়াবেন।
কনস্টেবল।
শালা তুই দোস্তে দোস্তে ঠাপ খালি তো দেখে নিবানে শালা।
তুমি হলে কি শালা আমার ছাড় দিতে?